বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকেও আপনাদের হচ্ছে গিয়ে আপনাদের জন্য একটা বড় অফার নিয়ে চলে আসলাম। যারা হচ্ছে গিয়ে এই ড্রেসগুলো আগে বাইশশো পঁচিশশো টাকা করে নিয়েছেন, সে আপুদের জন্য আজকে অনেক সুখবর, বাট আপনারা সাইজ পাবেন না। সাইজ যেটা হচ্ছে গিয়ে এক পিস করে সাইজ আছে। সো যারা অর্ডার করতে চাইবেন খুব দ্রুত করতে হবে। আমাদের শুধু বিয়াল্লিশ বডির মধ্যে এই একটাই ড্রেস আছে, বাকি দুটো আটত্রিশ এবং চল্লিশ। হ্যাঁ, এটা আটত্রিশ চল্লিশ আছে আর এটা চল্লিশ আছে। তো একটু দেখবেন, সাইজটা আমি ক্লিয়ার করে দিলাম। এই ড্রেসগুলো আজকে অর্ধেক প্রাইসে দিব। যারা হচ্ছে গিয়ে এই ড্রেসগুলো বাইশশো পঁচিশশো টাকা করে নিয়েছেন তাদের জন্য আজকে একটা বিশাল ধামাকা। এগুলো হচ্ছে গিয়ে অরিজিনাল পাকিস্তানি আগানুরের হচ্ছে গিয়ে একটা ড্রেস। হ্যাঁ, অরিজিনাল পাকিস্তানি আগানুরের হচ্ছে গিয়ে রেডি টু পিস থাকবে, রেডি টু পিস, জাস্ট নিবেন আর পরবেন। এই যে এটা হচ্ছে গিয়ে ড্রেসটা থাকবে, খুবই সুন্দর। এটা আটত্রিশ চল্লিশ দুইটা সাইজ আছে এবং ম্যাটেরিয়াল থাকবে অর্গানজা। ফুল ড্রেসটা কিন্তু যে মানে যেরকম দেখতে পাচ্ছেন পুরোটা ওইরকমই হবে, প্লাস সিকোয়েন্স দিয়ে পুরো ড্রেস এমব্রয়ডারি করা আছে। আপনারা একটু ক্লোজ করে যখন দেখাবো, এই যে দেখেন আমি ক্লোজ করে দেখানোর চেষ্টা করতেছি পুরো ড্রেসটা মানে কত বেশি পরিমাণে কাজ করা আছে ড্রেসটাতে। এগুলো ম্যাটেরিয়াল সফট অর্গানজার মধ্যে, আর ভিতরে কিন্তু ইনার দেওয়া আছে। হাতাটাতেও খুবই সুন্দর করে হচ্ছে গিয়ে কাজ করা আছে, ঠিক আছে। সো এই যে দেখেন হাতাটা দেখেন, ফুল হাতা ইনার দেওয়া আছে, প্লাস হচ্ছে গিয়ে আপনার হাতার মধ্যে এভাবে হচ্ছে গিয়ে আপনার আরি কাজ করা থাকবে এবং আপনার হাতার মধ্যেও কিন্তু ইনার অ্যাড করা আছে। আমি একটু হাতাটা ভালো করে ঢুকিয়ে দেখিয়ে দিই। এই যে দেখেন হাতার মধ্যেও কিন্তু ইনার দেওয়া আছে, হাতের নিচে এরকম খুব সুন্দর একটা কিন্তু আপনারা এমব্রয়ডারি কাজ পাবেন, প্লাস হচ্ছে গিয়ে কাটার ডিজাইন করা। তো এই ড্রেসটা কিন্তু বাইশশো পঁচিশশো টাকা এমনি এমনি হয় না, এটার কাজের কোয়ালিটি অনেক বেশি বেটার তার জন্য। তো এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা থাকবে। ওড়নাটা দেখেন কত সুন্দর করে জাস্ট ওড়নাতে কাজগুলো করা আছে। হ্যাঁ, ওনার ওনার দুইটা সাইডে কিন্তু এভাবে কিন্তু আপনার কাজ করা পেয়ে যাচ্ছেন। তো পুরা ওড়নাতে ডিজাইন করা আছে, ছিটা ছিটা কাজ করা আছে এবং ওড়নাটা অনেক বড় সড়ো। তো এটা হচ্ছে কি আপনার ড্রেসের টোটাল লুকটা। আমরা কিন্তু সাইজ দিতে পারবো না, সেই জন্য কিন্তু আমরা ডিসকাউন্টটা দিচ্ছি। হ্যাঁ, তো এটা হচ্ছে কি আপনার ড্রেসটা থাকবে। যারা অর্ডার করতে চান খুব দ্রুত করে ফেলতে হবে। আমি ফার্স্টের ড্রেসটা একটু ভালো করে বুঝিয়ে দিলাম। জাম কালার, অনেক সুন্দর একটা কালার। হ্যাঁ, অনেক সুন্দর একটা কালার। এই যে এটা হচ্ছে গিয়ে মেরুন কালার, জাম colour, sea green colour, total তিনটা কালার আছে এবং সাইজ অ্যাভেলেবেল নাই। এটা হচ্ছে গিয়ে ভিতরে ইনার দেওয়া আছে। প্রতি তিনটা ড্রেসই হচ্ছে গিয়ে সেম, জাস্ট আমি কালারগুলো এখন দেখিয়ে দিব। এর আগের ড্রেসটা যেরকম বুঝিয়ে দিয়েছি সবগুলো এরকমই হবে। এটা চল্লিশ সাইজের মধ্যে হবে। পুরো ড্রেস হচ্ছে গিয়ে আপনার সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি করা আছে। এই ড্রেসগুলো আসলে অসাধারণ, বাট আমাদের এখন সাইজ অ্যাভেলেবেল না থাকায় আমরা অফারটা দিতে হচ্ছে।
এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর করে হচ্ছে গিয়ে ওড়নাটাতে এভাবে এমব্রয়ডারি করা আছে। হ্যাঁ, যার যেটা আমি বলবো, যার যেটা ভালো লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই যে, কারণ এই ড্রেস এই প্রাইস আর পাবেন না, ঠিক আছে? এগুলো ফুল রেডি করা ড্রেস, মানে অনেক কম প্রাইসে আপনারা পাচ্ছেন। এগুলো সেলাইয়ের টাকায় আসে সাতশো আটশো টাকা, বাট আমরা আজকে আপনাদেরকে এত কম প্রাইসে দিচ্ছি এই ড্রেসটা, মানে ফুল বডি কাজের মধ্যে। তো এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে আপনার সি গ্রিন কালারের মধ্যে, মানে সি গ্রিন কালার যাদের পছন্দ, এটা চল্লিশ বডির শুধু একজন আপু পাবেন এই ড্রেসটা। চল্লিশ বডি, সরি বিয়াল্লিশ বডি, বিয়াল্লিশ বডির একজন আপু পাবেন শুধু এই ড্রেসটা। একটাই ড্রেস আছে শুধু। এই যে এটা হচ্ছে গিয়ে ড্রেসটা থাকবে, যে আগে ইনবক্স করবেন সেই পাবেন। অনেক আপুরা সাইজ চাচ্ছেন, বাট আপু আমরা সাইজ না থাকাই আপনাদেরকে এই অফারটা দিতে বাধ্য হয়েছি। তো এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে ড্রেসটা থাকবে, আর এটা হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা থাকবে। আমি ফার্স্টের ড্রেসটা ভালো করে বুঝিয়ে বুঝিয়ে দিয়েছি যাতে হচ্ছে গিয়ে আপনারা বুঝতে পারেন পরবর্তী ড্রেসগুলো কীরকম হবে। এই যে ওড়নাগুলো দেখেন, মানে ওড়নাগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর। জাস্ট হাতে পাওয়ার পরে আপনারা খুশি হয়ে যাবেন ড্রেস এত কম প্রাইসে পেয়ে, ঠিক আছে? এগুলোতে আমরা জাস্ট লস প্রাইসে দিচ্ছি, প্রফিট তো দূরের কথা, আমাদের কস্টিংটাও কিন্তু এই ড্রেসে অ্যাড করা হয়নি, ঠিক আছে? সো এটা হচ্ছে গিয়ে ড্রেসের টোটাল লুকটা। প্রাইস কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা অনলি অনলি হচ্ছে গিয়ে পনেরোশো টাকা। হ্যাঁ, এগুলো আগের প্রাইস ছিল বাইশশো পঁচিশশো এরকম, বাট আজকের প্রাইসটা হচ্ছে গিয়ে মাত্র পনেরোশো টাকায় আপনারা এত সুন্দর হচ্ছে গিয়ে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। আমাদের অফার প্রাইসের আরও হচ্ছে গিয়ে ড্রেস কালেকশন পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা ভিজিট করবেন, আরও অনেক ভিডিও দেওয়া হচ্ছে অফারের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।